আপনারা দেখছেন ডিপি নিউজ, খবরই জীবন।
আউটডেটেড প্রশ্নগুলো দিই, মানে সেই আগেকারের সব আইন।
উচ্চ মাধ্যমিকের মেধা তালিকায় নজর কাড়ল শ্রীরামপুরের চাতরা নন্দলাল ইনস্টিটিউশন। এই স্কুলের বাণিজ্য বিভাগের ছাত্র তন্ময় হালদার রাজ্যের মেধা তালিকায় সপ্তম স্থানে জায়গা করে নিয়েছে। তার প্রাপ্ত নম্বর চারশো একানব্বই। তন্ময় আগামী দিনে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হতে চায়। একইভাবে মাধ্যমিকে ভালো ফল করেছিল তন্ময়, পেয়েছিল ছশো পঁয়ষট্টি নম্বর। তার এই ফলে খুশি তন্ময়।
হ্যাঁ, অবশ্যই খুব ভালো লাগছে, মানে সত্যিই খুব ভালো।
তুমি তুমি এই ফল প্রত্যাশা করেছিলে?
হ্যাঁ, আমি আমার সর্বোচ্চটা দিয়েছিলাম, এবার কী ফল হবে সেটা অত ভেবে রাখিনি।
কিভাবে জানতে পারলে প্রথমে?
প্রথমত টিভিতে খবরে বলেছিল, তারপর আরও সব বন্ধুরা, স্যারের ফোন করলেন আমাকে হেড স্যার, তারপরেই মানে কনফার্ম হলাম আর কি।
একটা বিষয় যে আমরা দেখেছি সাধারণত সর্বোচ্চ ক্ষেত্রে যে সায়েন্স বেশি প্রেফার হয়, সেক্ষেত্রে তুমি কমার্স থেকে দিয়েছো, কেমন লাগছে বা কোথায় কি,
না, কমার্স তো খারাপ জায়গা তো নয় ওটা, আমি আমার যেটা ভালো লাগে আমি পড়েছি, আমি দিয়েছি, আমার ভালো লাগছে।
মানে কিভাবে পড়াশোনাটাকে কিভাবে করতে,
করতাম মানে তেমন কোনো ডেইলি রুটিন নেই, আমার যতক্ষণ না পড়া হতো আমি পড়তাম, মানে সেটা যদি আমার দু ঘন্টায় হয়ে যায় বা এক ঘন্টায় হয়ে যায় সেটাই, বা যদি এখন যদি কুড়ি ঘন্টা লাগে সেটাও, নিজের মানে যতক্ষণ না হবে ততক্ষণ পড়তাম।
মাধ্যমিকে কিরকম রেজাল্ট করেছিলে,
হ্যাঁ, মাধ্যমিকেও হ্যাঁ ওই ভালোই করেছিলাম, ছশো পঁয়ষট্টি এরকম।
আগামী দিনে ছাত্রছাত্রীদের জন্য কি সাজেস্ট করবে, মানে কিভাবে তারা গাইড করলে একটু ভালো হয় তাদের ক্ষেত্রে, তুমি একটু যদি বলো।
আর তারা বলতে গেলে মানে নিজের সর্বোচ্চটা দিতে হবে, মানে মানে নিজে যাতে পরে না পস্তাতে হয়, মানে অনুশোচনা না করতে হয় যে আমি পড়লে হয়তো পারতাম, ওরকম না, মানে নিজে করেছি পেরেছি এটাই ওরকম।
তোমার এই পড়ার ক্ষেত্রে স্কুলের ভূমিকা, স্যারদের ভূমিকা বা অভিভাবকদের কতটা কিরকম কি বলবে?
স্কুলের ভূমিকা তো আর মানে খুব বেশি, তাছাড়া আমার বাবা মা, আমার বাড়ির যে টিউশন স্যারেরা আছে ওনারাও মানে খুব সাহায্য করেছেন। স্কুল থেকে বই দেওয়া বা অন্য মানে সব কিছু দেখিয়ে দেওয়া, সব কিছু স্কুল থেকে খুব সাহায্য পেয়েছি। আর তাছাড়া বাড়ির স্যার, মা বাবা বিশেষ করে খুব সাহায্য করেছে।
পড়াশোনার পাশাপাশি অন্যান্য হবি এ কি রয়েছে?
অন্যান্য বলতে আগে আঁকতাম, কিন্তু তারপর পড়াশোনার চাপে আর সেটা হয়ে ওঠে না, তারপর এখন মোটামুটি পড়াশোনা নিয়েই চলছে।
আগামী দিনে কি পড়তে চাও আর
ইচ্ছা তো আছে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হওয়ার, এবার তারপর কি কতদূর কী হয় সেটা।
নামটা একটু বলো।
আমার নাম তন্ময় হালদার।
কত পেয়েছো?
মাধ্যমিকে চারশো, এই উচ্চ মাধ্যমিকে চারশো একানব্বই, চাতরা নন্দলাল ইনস্টিটিউশন।
স্কুল? হ্যাঁ।
রাজ্যের মেধা তালিকার জায়গায় পাওয়ায় উচ্ছ্বাসিত স্কুলের অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। স্কুলের প্রধান শিক্ষক সুশীল সাহা জানান, তন্ময়ের নিজস্ব প্রচেষ্টার পাশাপাশি শিক্ষকদের ধারাবাহিকভাবে পরিশ্রমের এই সাফল্য।
এই সাফল্যটা আমাদের কাছে এক্সপেক্টেড ছিল। তন্ময়ের সবথেকে বড় কোয়ালিটি হচ্ছে ও যখন কোনো পরীক্ষা দিত, পরীক্ষা দেওয়ার পর ও যেটা বলতো সেটাই পেত, এবং পরীক্ষা দেওয়ার পর বলে পরীক্ষা দেওয়ার পরেও বলতো যে স্যার এই ভুলটা করে ফেলেছি। আমি একটু টেনশনে ছিলাম ওর বাংলাটা আর ইংরেজিটা নিয়ে, ও একটা র্যাঙ্ক পাবে এটা খুব আমি খুব আশাবাদী ছিলাম। বারবার সেই জন্য আমি আমার স্কুলের টিচারদের আলাদা করে বলেছিলাম যে তন্ময় স্যারেদের বলা আছে তুই কিন্তু ইংরেজি আর বাংলাটা ঠিকঠাক করতে হবে। তবুও বাংলাটা ঠিক আশানুরূপ হলো না, বাংলাটার একটু ভালো হলে তন্ময় ভালো করতো। আপাতত যেটা দেখলাম সেটা তো বাংলাটা একটু কম পেয়েছে, তো বাংলাটা ওর নাকি এক্সপেক্টেড এটা ছিল না। পরবর্তীকালে আমরা একটু পিপিএস পিপিআর কী করা যায় সেটা একটু দেখছি। হোপফুলি সেন পার্সেন্ট রেজাল্ট হবে অন্যান্য বছরের মতোই।
তন্ময়ের এই সাফল্যে খুশি শ্রীরামপুরবাসী।